তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী। আসসালামু আলাইকুম guys, welcome to my YouTube channel my blog. So guys, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে চলে আসলাম রাজশাহীতে যে নতুন পার্কটি হয়েছে RDA park, এই পার্কে চলে আসলাম। তো এই পার্কের সমস্ত সৌন্দর্য আপনাদের সামনে আজ তুলে ধরবো। তো চলেন, let's go. তো গাইস, আমরা প্রবেশ করে ফেললাম RDA পার্কে। তো RDA পার্কে প্রবেশ মূল্য জনপ্রতি মাত্র 20 টাকা করে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, টিকিট কেটে ফেলেছি। তো খুবই সুন্দর লাগছে দেখতে, এই যে দেখতে পাচ্ছেন আপনারা RDA park রাজশাহীর। আর প্রথমে আমাদের চোখে পড়ে গেল সুন্দর সুন্দর বোট রাইড পানিতে। আর পার্কটি খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা ঘুরবো এবং আপনাদেরকে দেখাবো। তো চলেন আমরা ওইদিকে গিয়ে আপনাদেরকে দেখাই আর আমরা ঘুরি। তো RDA পার্কের সুন্দর একটি ব্রিজ বানানো হয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। আর খুবই সুন্দর ব্রিজটি, এখানে আপনারা ফটোশ্যুট করতে পারবেন, খুবই সুন্দর লাগবে। এই যে দেখা যাচ্ছে এখান থেকে খুবই সুন্দর করে পার্কের সব কিছুই। আর এইদিকে আছে নাফসি। আজকে নাফসিকে নিয়ে এসেছি RDA পার্কে, রাজশাহীর সেই নতুন পার্ক, খুবই সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন, আপনারা দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে সেই ব্রিজ, সুন্দর একটি ব্রিজ। আর এইদিকে একটি লেক আছে, আর লেকের পানিগুলো খুবই পরিষ্কার। তো আমরা চলেন ওইদিকে গিয়ে আরও কিছু দেখি। পার্কটি খুবই ছোট, বেশি বড় নয়, আপনারা খুব তাড়াতাড়ি ঘুরতে পারবেন। RDA পার্কের ভেতরে দেখতে পাচ্ছেন আপনারা খুবই সুন্দর একটি ট্রেন রাইড আছে। এই যে দেখতে পাচ্ছেন ট্রেন রাইডটি খুবই সুন্দর লাগছে দেখতে। আর এখন এটা বন্ধ আছে, তো চালু হবে হয়তো এর যে যিনি চালু করেন, স্টার্ট করেন, সে আসলে চালু হবে। আমরা সকাল সকাল এসেছি, তাই জন্য হয়তো চালু নাই। আর খুবই সুন্দর, আপনারা এটা রাইড করতে পারবেন প্রবেশ করলে। তো খুবই সুন্দর লাগছে দেখতে। আর এটা হচ্ছে সেই টিকিট কাউন্টার ট্রেন রাইডের। আর এইদিকে একটি বসার জায়গা আছে। আর এটা হচ্ছে ট্রেনের লাইন। আর এই ট্রেন দিয়ে আপনারা পুরো RDA park ঘুরতে পারবেন।
তো এই পার্কটি বানানো হয়েছে সময় কাটানোর জন্য। এই পার্কে তেমন রাইড নাই। আর এই যে আপনারা বসে থাকতে পারবেন, এইসবে বসে থেকে সময় কাটাতে পারবেন। যারা সিঙ্গেল আছেন তাদের জন্য এই পার্কটি নয়, খুবই সুন্দর, কিন্তু এই পার্কে আপনারা সময় কাটাতে পারবেন এসে বসে থেকে। এই যে দেখা যাচ্ছে পার্কের চারিদিকে খালি বসার জায়গা, আর লাইট দিয়ে আছে খুবই সুন্দর করে। আর এইদিকে একটি রাইড আছে ছোট বাচ্চাদের, ওইদিকে রাইড আছে। আর,ডি,এ পার্কের একবারে মাঝখানে আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি লেক, আর ওই পাশে একটি ব্রিজ আছে, আর এই পাশে একটি ব্রিজ আছে। আর খুবই সুন্দর লাগছে দেখতে ওই পাশ থেকে এই পাশে তাকালে। আর এইদিকে নাপসি বসে আছে লেগে, পানি ছিটাচ্ছে দেখতে পাচ্ছেন আপনারা। আর এখানে আপনারা হাত পা ধুতে পারবেন কোনো দরকার হলে। আর এটা হচ্ছে সেই সিঁড়ি, আর এই পাশ দিয়ে আপনারা ঘুরতে পারবেন, ঘুরে ঘুরে বেড়াতে পারবেন। খুবই সুন্দর লাগছে চারিপাশ। আর এইদিকে ফুলের গাছ আছে বিভিন্ন ধরনের, এখনো ফুলগুলো ফুটেনি, তো ফুটবে অবশ্যই। তো আমরা ওইদিকে যাই, গিয়ে আপনাদেরকে দেখাই কি কি আছে এই আর,ডি,এ পার্কে। তো গাইস, এখন আমরা আর,ডি,এ পার্কের শেষ প্রান্তে আছি। তো দেখতে পাচ্ছেন আপনারা খুবই সুন্দর একটি জায়গাতে চলে আসলাম। আর এই যে দেখা যাচ্ছে বসার জায়গা, আর চারিদিকে বসার জায়গা, আর মাঝখানে ওখানে গান কিংবা নাচ করতে পারবে। তো এটা হচ্ছে রাজশাহীর সেই মুক্ত মঞ্চের মতো একটি জায়গা, আর খুবই সুন্দর লাগছে দেখতে জায়গাটি। আপনারা এখানে প্রিয় মানুষটিকে নিয়ে বসে সময় কাটাতে পারবেন বিকালে কিংবা রাতে আসলে। তো আমি এখানে চলে আসলাম, আর এই যে দেখতে পাচ্ছেন এখানে আমি বসলাম এসে, আর এইদিকে হবে নাচ গান। তো নাপসি যা নাচ করো দেখি মঞ্চে, আমি এখানে বসে দেখব। তো নাপসি শরম করছে, নাচ করবে না। আর ওইদিকে দেখতে পাচ্ছেন কবত কবতই বসে আছে। তো পার্কের ভেতরে দেখতে পেলাম একটি ঘোড়া, দেখতে পাচ্ছেন আপনারা, খুবই সুন্দর করে ঘোড়ার স্ট্যাটু বানানো হয়েছে, আর খুবই সুন্দর লাগছে দেখতে। এই যে দেখেন আপনারা, আর ঘোড়ার কাছে আমি দাঁড়িয়ে আছি। আর ওইদিকে একটি ভাল্লুক আছে, তো আমরা এখন সেই ভাল্লুকের কাছে যাব, ভাল্লুক মামার কাছে। তো চলেন আমরা ভাল্লুক মামার কাছে যাই, গিয়ে ভাল্লুক মামার সাথে কথা বলি।
আর এইদিকে ছোট বাচ্চারা নাগরদোলনা মতো করে দোলনা খেলছে, এই যে দেখতে পাচ্ছেন। আর এইদিকে চলে আসলাম ভাল্লুক মামার কাছে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা ভাল্লুক মামা কি করে দাঁত বের করে আছে, খেয়ে নেবে। এই ভাল্লুক মামা। তো চলেন আমরা ওইদিকে যাব, গিয়ে সুন্দর সুন্দর ছোট বাচ্চাদের রাইড আছে আপনাদেরকে দেখাবো। এই যে এখানে একটি বাচ্চা রাইড করছে, দেখতে পাচ্ছেন, আর ওইদিকেও রাইড করছে। তো আমরা ঘুরি। আর এই যে ভাল্লুক। তো গাইস আপনারা দেখতে পাচ্ছেন এখানে ছোট বাচ্চাদের সুন্দর সুন্দর রাইড আছে, এই যে দেখা যাচ্ছে রাইডগুলো। আর নাফসি রাইডে অলরেডি চড়ে পড়েছে। তো নাফসি কেমন লাগছে?
খুব সুন্দর জায়গা।
তো এখানে সুন্দর সুন্দর রাইড আছে, দেখতে পাচ্ছেন ছোট বাচ্চারা খেলছে। আর এখানে একটি রাইড আছে, আপনাদেরকে দেখালাম, খুবই সুন্দর রাইড এই রাইডটিও। আরে দেখা যাচ্ছে রাইডটি। তো এই পার্কে খুবই সুন্দর সুন্দর রাইড আছে, আপনারা ছোট বাচ্চাদের নিয়ে আসলে খেলতে পারবেন এবং খেলাতে পারবেন। এই যে নাফসি আরেকটি রাইডে চড়ে গেল। আর,ডি,এ পার্কের চারে পাশ দিয়ে খুবই সুন্দর করে রাস্তা বানানো আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর রাস্তাগুলোতে আপনারা হেঁটে সময় কাটাতে পারবেন চারিপাশ দিয়ে। ওই যে ওখানে দেখা যাচ্ছে ভাইরা আছে, তো সময় কাটাচ্ছে, হেঁটে বেড়াচ্ছে চারিপাশ দিয়ে, আর খুবই সুন্দর লাগছে। তো আমরাও হাঁটতে পারবো, হেঁটে হেঁটে আপনাদেরকে দেখাতে পারবো। তো চলেন আমরা দেখি, খুবই সুন্দর এই যে আর,ডি,এ পার্ক। তো গাইস আর,ডি,এ পার্কে এসে আমরা বোট রাইডে চড়ে পড়লাম। এই যে দেখতে পাচ্ছেন নাপসি, খুবই এনজয় লাগছে। এই যে আমরা বোট রাইড করতেছি, আর এটা হচ্ছে লেক,
লেক লেক
খুবই সুন্দর লাগতেছে। আর এই যে আমি আর নাপসি বোট রাইড করতেছি। ওয়াও!
বিউটিফুল,
আমরা এখন বোট রাইড করতে করতে একটি গান বলবো, কারণ এই লেকের মধ্যে নেমে আমাদেরকে একটি গান বলতে ইচ্ছা করছে। তো চলেন আমরা গান গাই। তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, মনে চাইলে আইসো বন্ধু আমারও বাড়ি। এই যে দেখতে পাচ্ছেন আমরা বোট রাইড করতেছি। আর এই যে নাফসি, নাফসি কিছু বলো, কেমন লাগছে?
সেই লাগছে।
সেই সেই এনজয়, সেই সেই গাইস, সেই মারাত্মক।
মধু।
এই যে দেখতে পাচ্ছেন স্টারিং, এটা আমার স্টারিং, এটা আমি ঘোরাচ্ছি এবং গাড়ি চলে যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন গাড়ি যাচ্ছে, নামছে এখন ড্রাইভার।
আমি
আপনারা চাইলে এই যে লাইফ জ্যাকেটটি পরতে পারবেন।
তো গাইস, অবশেষে আমরা বোট রাইডটি শেষ করছি। খুবই এনজয় হলো, আপনারাও চড়বেন এই পার্কটিতে আসলে। খুবই আনন্দ করলাম। এই যে বোট রাইড শেষ করব, ওখানে আমরা রেখে দেব, ওটাই হচ্ছে বোট রাখার সেই জায়গা। নাপসি কেমন লাগলো?
ভালো লাগলো।
হ্যাঁ, নাপসিকেও ভালো লাগলো, আমাকেও ভালো লাগলো। তো এই যে দেখতে পাচ্ছেন আমরা পেডেল করতে করতে যাচ্ছি, খুবই এনজয় লাগলো। তো আপনারাও এই আর,ডি,এ পার্কে আসলে এই বোট রাইডটি করবেন, খুবই এনজয় হবে। তো চলেন আমরা যাই। তো গাইস, আমি অবশেষে আর,ডি,এ পার্কের ব্লগটি শেষ করছি। তো এই আর,ডি,এ পার্ক খুবই সুন্দর লাগলো ঘুরতে। তো আমার ব্লগটি আপনারা কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ব্লগের জন্য। আর এই পার্কে আপনারা ঘুরতে আসবেন। তো ব্লগটি শেষ করছি, আসসালামু আলাইকুম।